নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটাও ডেলিভারি রিলেটেডই একটা ভিডিও। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হসপিটালে বা নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার সময়, মানে বাড়ি থেকে যাওয়ার সময় কোন কোন জিনিস নিয়ে যাওয়া অত্যাবশ্যক, মানে মনে করে অবশ্যই ওই জিনিসগুলো নিয়ে যেতে হবে, ভুললে একদম চলবে না। তো সেই সমস্ত কিছু আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি এই কার্ডটা। এখন সকল মায়েদের যে এই কার্ডটা প্রথমেই দেয়, এই কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। এই কার্ডটায় যে এই লেখাগুলো দেখতে পাচ্ছ, এটা আমার ডেলিভারি হওয়ার কিছুদিন আগে। এখন কি যে আশাকর্মীরা নিয়োগ থাকে, তো ওরাই এই স্ট্যাম্পটা দিয়ে গেছে এবং ওখানে সমস্ত কিছু লেখা রয়েছে যে কোন কোন জিনিসপত্র নিয়ে যেতে হবে না হবে, এবং এগুলোর বাইরেও যেগুলো দরকার, যেটা আমার নার্সিংহোমে থাকাকালীন প্রয়োজন পড়েছে, সেগুলো তোমাদেরকে বলবো। তো প্রথমে এখানে যেগুলো লেখা আছে সেগুলো এক এক করে বলি। তো এখানে প্রথমে রয়েছে যেটা কাগজপত্রের বিষয়ে, সেটা প্রথমে বলছি। প্রথমে রয়েছে এমসি এমসিপিসি কার্ড, মানে এইটাই, এই কার্ডটাই, এটাকে পোলিও কার্ডও বলে। তো এই কার্ডটাই মানে child mother and child protection card, এটা হচ্ছে সেই এমসিপিসি কার্ড। তো এই কার্ডটা অবশ্যই নিয়ে যেতে হবে হসপিটালে যাওয়ার আগে, এগুলো গুছিয়ে নিতে হবে। তারপর হচ্ছে যে তোমার আধার কার্ডটা, তোমার আধার কার্ড লাগবে তো অবশ্যই। তাছাড়া অনেক এক্ষেত্রে হসপিটালে তোমার আধার কার্ড বাদে আর কারোর প্রয়োজন পড়ে কি পড়ে না আমি জানি না, কিন্তু নার্সিংহোমে যখন আমি অ্যাডমিট হয়েছিলাম তখন কিন্তু তোমার আধার কার্ড বাদে তোমার হাজব্যান্ডের আধার কার্ড অথবা তোমার গার্ডিয়ান মানে শ্বশুর বাড়ির যে হেড, শ্বশুরমশাই বলো বা অন্য যে হেড, তার কিন্তু আধার কার্ডের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে নার্সিংহোমে অ্যাডমিট করানোর ক্ষেত্রে। হসপিটালে কী হয় সেটা জানি না। তারপর রয়েছে যে জে এস ওয়াই কার্ড, অর্থাৎ এটা হচ্ছে যে জননী সুরক্ষা যোজনা। এটা একটা কার্ড, এটা যাদের যাদের করা আছে তাদের ক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়েরা বা বাচ্চা হওয়ার পর মায়েরা আর্থিক সুযোগ সুবিধা পেতে পারে। তো এই কার্ডটা যাদের যাদের করা আছে তারা আর্থিক সুবিধাটা পাবে। তারপর রয়েছে যে ব্যাংকের পাসবই, কারণ তোমরা তো ব্যাংকের পাসবই বলছি কেন না, তোমরা তো এখন জানো যে যারা প্রথম ফার্স্ট মা হচ্ছে তাদেরকে তো পাঁচ হাজার টাকা করে সরকার দেয়। তো সেক্ষেত্রে ওই মায়ের আর পাসবই, ব্যাংকের পাসবইয়ের যে ফার্স্ট পেজটা, ওই ফার্স্ট পেজের জেরক্সটা লাগে, তো ওটা নিয়ে যেতে হবে ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট জেরক্স। তারপরে এটা তো গেল। আর হচ্ছে না, আর মোটামুটি এগুলো হচ্ছে যে কাগজপত্রে। তারপর হচ্ছে আসি যে তোমার যে ইউএসজি রিপোর্ট হয়েছে পুরো প্রেগনেন্সি জুড়ে, সেটা একবার বলো, দুবার বলো, তিনবার, যতবার সমস্ত ইউএসজি রিপোর্ট আর যা যা রিপোর্ট হয়েছে, ব্লাড, ইউরিন, থাইরয়েড, থ্যালাসেমিয়া, যত সমস্ত কিছু রিপোর্ট তোমার ডক্টরকে প্রেগনেন্সিতে দেখিয়েছো, প্রেগনেন্সি চলাকালীন সমস্ত কিছুই সেগুলো মনে করে নিয়ে যেতে হবে। তো সেগুলো সমস্ত কিছু নিয়ে নেবে। তারপর আসি যে নিশ্চয়যান ভাউচার। এটা নিশ্চয়যান ভাউচারটা কি না, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স। যখন লেবার পেন ওঠে তখন ওই যে আশাকর্মীদের তো খবর দিতে হয়, ওরাই তখন যোগাযোগ করে দেয় যে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেয়। তো সেটা হচ্ছে, এটাই হচ্ছে নিশ্চয়যান ভাউচার। ওটা ভাউচার সেরকম কিছু নয়, এটাও হচ্ছে যে ওই আশাকর্মীরাই ব্যবস্থা করে দেয় গাড়ির, অ্যাম্বুলেন্সের, ওটাই হচ্ছে নিশ্চয়যান ভাউচার। আর তারপর আসছি যে কী নিতে হবে। প্রথমে হচ্ছে কে লেখা আছে যে ক্লিন কটন ক্লথ, মানে সুতির কাপড়, পরিষ্কার সুতির কাপড় নিতে হবে। তো আমাকে বলেছিল যে তিনটাখানি তিনটে মতো সুতির কাপড় নিতে, কিন্তু আমি আরও বেশি নিয়ে নিয়ে গিয়েছিলাম। আমিও আমিও তোমাদেরকে বলবো যে তিনটে নিলে হয়তো হবে না, আরও তোমরা সঙ্গে বেশি রাখবে, পাঁচ ছটা মতো রাখবে। অনেকগুলো কাপড় বেশ লাগে, তো তিনটের জায়গায় বেশি রাখলে ক্ষতি কী বলো, আমার সঙ্গে থাকলো লাগলো লাগলো, না লাগলো লাগলো। তারপর এখানে যেটা আছে আর মোটামুটি এগুলোই, এখানে লেখার মধ্যে আর যতগুলো আছে তোমাদেরকে বললাম। তো এগুলোই হচ্ছে যে এখানে তাদের মতে মানে তারা ডেলিভারি হওয়ার কিছুদিন আগে এসে তোমাদেরকে এরকম এখানটার ওপরে এরকম স্ট্যাম্প মেরে দিয়ে যাবে আর তোমাদেরকে বুঝিয়ে দিয়ে যাবে। তো তাদের বোঝানোর আগে আমি আমাকে যে বলেছে সেটাই তোমাদেরকে বললাম। তো এসব তো গেল ওরা কি কি বলেছে। এখন বলি যে ওসবের ওদের বলার বাইরেও আরও কি কি জিনিস মোটামুটি লাগে। তো তুমি যখন ওখানে ডেলিভারি হওয়ার সময় যে ড্রেসটা পরে দেয় ওটা দুদিন মতো, একদিন দুদিন মতো থাকে, তারপর তো ওটা খুলে নিয়ে যাবে। তখন তুমি তো আর শাড়ি বলো শাড়ি বলো কিছু বলো ওসব তো পরতে পারবে না, তখন কিন্তু এই নাইটি বা হাউস কোট এসবই প্রয়োজন পড়ে। তো আমার মতে নাইটিটাই সব থেকে বেস্ট, কারণ হাউস কোট তো ওই সময় কাটা থাকে পুরোটা, তো ওই সময় তুমি অসুস্থ, নিজের খেয়াল তো নিজে রাখতে পারবে না, সঙ্গে যে থাকলেও ওই সময় নাইটিটাই বরং ভালো, পুরোটা ঢাকা থাকবে আর সমস্ত কিছু খোলামেলা, মানে শরীরটা ঢাকা থাকবে কিন্তু সমস্ত কিছু খোলামেলা থাকবে। তো তারপর যখন বাড়ি আসবে একটু সুস্থ হবে, তখন হাউস কোট পরো, নাইটি পরো, যা পরো, তখন সেটা আলাদা ব্যাপার।
তারপর আর একটা জিনিস হচ্ছে, তুমি তো একা থাকবে না, সিজারের ক্ষেত্রে তোমাকে ওখানে ছদিন থাকতে হবে, সঙ্গে তো একজন করে থাকে, মা বলো আর যাই বলো যে বলো, সঙ্গে একজন করে থাকে। তো সেখানে ছয় দিন থাকার মতো কিছু থাকলে খাওয়া দাওয়ার বলো দুজনের, আর সেরকম ব্যবস্থা তো থাকতে হয়। এক্ষেত্রে যারা হসপিটালে থাকে তাদেরকে বলি যে ওখানে হসপিটালে থাকলে কিন্তু পেশেন্টকে ওখান থেকে খাবার দেয়, কিন্তু নার্সিংহোমের ক্ষেত্রে কোনো কোনো, সব নার্সিংহোমে নয়, কোনো কোনো নার্সিংহোমে কিন্তু রোগীকে খাবার দেয়, আবার কোনো কোনো নার্সিংহোমে দেয় না। আমি যে নার্সিংহোমে ছিলাম সেখানে দিত না, আমার বাড়ি থেকে কিন্তু খাবার প্রত্যেকদিন নিয়ে যেতে হতো। তো সেক্ষেত্রে তো পেশেন্টকে ওই অবস্থায় জিরের পাতলা ঝোল ছাড়া অন্য কিছু দেওয়া যায় না। তো সেজন্য কিনে খাওয়াটাও সেরকম সেই অবস্থায় একদমই উচিত নয়, বাড়ি থেকে খাবার নিয়ে যেতে হয়। সে অবস্থায় প্রত্যেক দিনের দৈনন্দিন যে টুকিটাকি জিনিস লাগে সেটা কিন্তু ওখানেও লাগে। টুকিটাকি বলতে এক যেমন টুকিটাকি এক দুটো থালা বাসন বলো, বা আর মানে ওখানে থাকে যে মারাও থাকবে, যে একটু ঠিকঠাক মতো তো থাকবে না, তারাও পেশেন্টের সঙ্গে একদমই পেশেন্ট হয়ে যাবে। তো একটু আর চিরুনি বলো বা বা তাদের একটা সুতির ভালো গামছা, এসব বলছি না, দৈনন্দিন যে মোটামুটি টুকিটাকি যে জিনিসপত্রগুলো লাগে ওগুলো কিন্তু সঙ্গে রাখতে হয়, ওগুলো দরকার পড়ে। তো যাই হোক, তোমাদেরকে মোটামুটি এগুলোই মেন জিনিস, আর ওগুলো মেনের বাইরে সঙ্গে রাখতে হয়। তো তোমাদের সঙ্গে আজ এগুলো শেয়ার করলাম। তোমাদেরকে অবশ্যই এখন যে আশাকর্মী থাকে তারাই তো বুঝিয়ে দিয়ে যাবে। তো তার আগে আমি আমি যেটা যা আমাকে যেটা যেটা বলছিল তোমাদের সঙ্গে আগে থেকে সেটা শেয়ার করলাম। তোমরা আগে থেকে ভিডিওটা দেখলে জেনে যেতে পারো কী কী লাগবে না লাগবে। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানটার মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি পাশে থেকো। আর সবাইকে টাটা।